ভালোবাসা মানে না কোনো বারণ, মানে না কোনো শাসন। সে যাকে ভালোবাসে সে শুধু তাকেই চায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলেন ভালোবাসা নিয়ে আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। চলেন তবে শুরু করা যাক আজকের গল্পটি। একটা মেয়ে আর একটা ছেলে, তাদের দুজনের মধ্যেই রং নাম্বারে প্রেম হয়, আর প্রেম থেকে তৈরি হয় গভীর ভালোবাসা। এক পর্যায়ে সে তাকে ছাড়া বাঁচবে না, সেও তাকে ছাড়া বাঁচবে না। দুজন দুজনকে খুব ভালোবেসে ফেলেছে এবং কি তারা সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। মেয়েটি তার পরিবারকে জানালে তখন তার বাবা সাথে সাথে না করে দেয়। তারপরে মেয়েটির বাবা এই ঘটনা জানার পরে তাৎক্ষণিকভাবে মেয়েটির বিয়ে ঠিক করে এবং কি কালকে ওই মেয়েটির বিয়ে। এখন ওই মেয়েটি কী করবে সে কিছু বুঝে উঠতে পারতেছিল না। এমন সময় হঠাৎ তার মাথায় এলো, সে সিদ্ধান্ত নিল সে বাড়ি থেকে পালিয়ে যাবে। সে ছেলেটিকে মেসেজ দিয়ে বলল, তুমি ভোর 5টায় রেল স্টেশন থাকবে, আমি ওইখানে তোমার জন্য অপেক্ষা করব। এখন ঘটনা ঘটে গেছে উল্টো দিকে। সেই মেয়েটি যে ছেলেটির কাছে মেসেজ পাঠিয়েছিল, মেসেজটা সেই ছেলেটির কাছে যায়নি, একটা নাম্বার ভুল করে চলে গেছে অন্য একটি ছেলের কাছে। যখন মেসেজটা পাঠায় তখন রাত বাজে 2টা। ছেলেটা হঠাৎ করে দেখে তার ফোনে আননোন নাম্বার থেকে একটা মেসেজ এসেছে। এখন সে তো এইসবের কিছু জানে না, এখন সে কি করবে সে তো বুঝে উঠতে পারতেছিল না। এখান দিয়ে সময়ও কম। ছেলেটি ভাবতেছে সে কি ওইখানে যাবে নাকি যাবে না। আবার সে চিন্তা করতেছে সে যদি না যায় তাহলে একটা মেয়ের জীবন পুরাই নষ্ট হয়ে যাবে। তার জন্য সে অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিল সে ওই রেল স্টেশনে যাবে। তার জন্য সে তার ব্যাগ ট্যাগ গুছিয়ে নিল এবং টাকা পয়সা মোটামুটি যা ছিল তা সব নিয়ে নিল। বাড়ি থেকে যাওয়ার সময় তার মাকে বলে গেল, মা আমি গেলাম, তোমাকে পরে সবটা বলবো ফোনে। তখন সে রেল স্টেশন পৌঁছে গেল। রেল স্টেশন পৌঁছে দেখলো মেয়েটি বসে আছে। তখন মেয়েটিকে রেলে নিয়ে ওঠা বসলো। তখন সময়কাল ছিল শীতকাল। মেয়েটি এক কোনায় বসে শীতে কাঁপছিল। তখন ছেলেটি তার গায়ের জ্যাকেটটা মেয়েটিকে দিল। ওই জ্যাকেট দেওয়ার পর থেকে ছেলেটি ওই অচেনা মেয়েটিকে ভালোবেসে ফেললো। তখন তারা দূর শহরে গিয়ে ছোট্ট একটা সংসার করলো। তাদের সংসারে আসলো ছোট্ট একটা পুতুল, তাদের একটা মেয়ে হলো। তখন তারা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। আজকের গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।